বালিশের কভারের মধ্যে আপনারা কখনো ফুলঝাড়ু এইভাবে ঢুকিয়েছেন কিংবা একটি বোতলের সাহায্যে কখনো আপনারা শাক কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করছি বন্ধুরা, এখানে আমি একটি পুরনো বালিশের কভার নিয়েছি যেটা একেবারে ছিঁড়ে গেছে, আর যে আমি ফুলঝাড়ুটা নিয়েছি সেটা একেবারে নষ্ট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ব্যবহার করা হয় না। তাই ফুলঝাড়ুটার মধ্যে এখানে বালিশের কভারটাকে ঢুকিয়ে গার্ডারের সাহায্যে খুব ভালো করে এটাকে আটকে নেব। কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে ঝুল পড়ে, মাকড়সারা জাল তৈরি করে, সেটা পরিষ্কার করার জন্য তো আমরা ঝুল ঝাড়ু কিনে থাকি। অনেক সময় থাকে না বা নষ্ট হয়ে গেছে, কেনা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এইভাবে পুরনো একটি বালিশের কভারটাকে ফুলঝাড়ুর মধ্যে, পুরনো ফুলঝাড়ুর মধ্যে ঢুকিয়ে খুব সহজেই কিন্তু ঝুলগুলো, বাড়ির মাকড়সার জালগুলো পরিষ্কার করতে পারবেন। কাজ করতেও সুবিধা হবে, যেহেতু ফুলঝাড়ুটা অনেকটা লম্বা হয় তাই ধরতেও কিন্তু সুবিধা হবে। তাছাড়াও আরও একটি উপকারে আসতে পারে, আপনারা বালিশের কভারটাকে ভিজিয়ে নিন। তারপর আমাদের বাড়িতে খাটের তলা, আলমারির তলা এমন অনেক জায়গা থাকে হাত পৌঁছায় না, ঘর মুছতে পারি না, অনেকের বাড়িতে মফ থাকে না, সেক্ষেত্রে আপনারা এই ধরনের পুরনো যে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু আর বালিশের কভারটাকে ঘর মোছার কাজেও ব্যবহার করতে পারেন। দেখুন আলমারির তলা, খাটের তলা কত সহজে আমি মুছে নিতে পারছি কোনো রকম হাত লাগানো ছাড়াই। তাই ছোট্ট tips টি ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করবেন, জিনিসটা আপনাদের রিইউজ হয়ে যাবে, ঘর বাড়িটাও পরিষ্কার থাকবে। চলুন পরের tips টি দেখে নিই। এখানে আমি 2 ফোঁটা একটি পাত্রের মধ্যে লেবুর রস নিয়ে নিলাম। এই লেবুর রসের মধ্যে আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ ভ্যাসলিন। লেবুর রস আর ভ্যাসলিনটাকে খুব ভালো করে আমরা এইভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, একটি ক্রিমের মতো তৈরি করতে হবে। আপনারা চাইলে এটা বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। শীতকালে আমাদের অনেকেরই পা ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে পায়ের পাতার তলায় গোড়ালির দিকে লাগান তাহলে কিন্তু পা ফাটার সমস্যা অনেকটাই দূর হবে। পরবর্তী যে tips টি শেয়ার করবো, অনেক সময় রান্না করতে করতে দেখা যায় আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তখন আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। একটি নেল কাটারের সাহায্যে সমস্যার সমাধান করতে পারি। বাড়িতে যারা বয়স্করা আছেন তাদের পক্ষে অনেক সময় গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খোলা অনেকটাই কষ্টকর হয়ে পড়ে। সেক্ষেত্রে একটি নেল কাটার নিয়ে নিন, নেল কাটারটাকে এইভাবে খুলে নেবেন। নেল কাটারের এই যে ভেতরের অংশটা এইভাবে গ্যাসের সিলিন্ডারের ক্যাপের আংটা এইভাবে আটকে নিন, তারপর হালকা করে চাপ দেবেন, কোনো রকম শক্তির প্রয়োজন নেই। কত সহজেই আপনারা গ্যাসের সিলিন্ডারের এই ক্যাপটাকে খুলে নিতে পারবেন। শাক কাটতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, অনেক সময় শাক কাটতে গিয়ে মুঠোর মধ্যে ধরলে হাত কেটে যায়। একটি বোতলটাকে নিয়ে নেবেন, বোতল যে কোনো জলের বোতলকে এইভাবে মাঝখান থেকে কেটে নেবেন।
তারপর আমরা কি করব, আমরা যতটা শাক কাটতে চাই পুরোটা শাক আপনারা এইভাবে বোতলের ঠিক মাঝখানটায় এইভাবে ঢুকিয়ে দিন। আপনাদের হাতে মুঠো করে নেওয়ার, দেখুন হাতের মুঠোতে আমাদের ধরার কোনো প্রয়োজন নেই, বোতলটা হালকা করে ধরলেই আপনারা যত ঝিরিঝিরি যত ছোট ছোট টুকরো আপনারা করতে চান শাকটাকে করে নিতে পারবেন। এইভাবে কাটলে আপনাদের কোনো রকম হাতের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা নেই, এমনকি হাতের মুঠো থেকে বারবার আপনাদের শাকটা খুলে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাছাড়াও বন্ধুরা আরও একটি পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা শাক কেটে নিতে পারি। চলুন দেখে নিই। সেখানেও আমাদের একটি বোতল নিয়ে নিতে হবে। বোতলের এইভাবে রিং মতো করে আমি কেটে নিলাম। এবার আমি শাকটাকে এইভাবে রিংয়ের মধ্যে দেখুন ধরে নিচ্ছি। এবার যদি আমরা শাক কাটি তাও কিন্তু খুব সহজেই একসঙ্গে পুরোটা শাক আমরা ধরে কেটে নিতে পারবো এইভাবে, আর আমাদের হাতের আঙ্গুল কাটবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী tips টি আমরা দেখে নিই। পেয়ারা আমরা খাই, ডাসা পেয়ারা বা কাঁচা পেয়ারা। পাকা পেয়ারা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু পাকা পেয়ারার প্রচুর ঔষধি গুণ রয়েছে। পাকা পেয়ারাটাকে আপনারা এইভাবে গ্যাসের ওপর বা আগুনের ওপর ধরে হালকা করে একটু পুড়িয়ে নেবেন। দেখুন অতিরিক্ত পোড়াবেন না, হালকা করে আমাদের পোড়াতে হবে। তারপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের এই যে শীতকালে সর্দি কাশি লেগেই থাকে সেই সমস্যা দূর করতে পারবেন। ওপরের কালো অংশটাকে অবশ্যই আপনারা এইভাবে ফেলে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নেবেন। দেখুন এইভাবে পুরোটা আমি পরিষ্কার করে নেওয়ার পর পিস পিস করে কেটে নেব। এইভাবে আপনারা পেয়ারাটা খেয়ে দেখুন, যাদের কাশির সমস্যা আছে, শ্লেষ্মার সমস্যা খুব সহজেই দূর হবে। ভীষণ উপকারী একটি টোটকা। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমরা প্রত্যেকেই সেলাই করার জন্য সূচ ব্যবহার করি। অনেক সময় এখানে সেখানে সূচ রাখি হারিয়ে যায়। এই ধরনের আইসক্রিমের কৌটো ঢাকনা থাকে, একটি সুবিধা আছে। আমি এই কৌটোর মধ্যে কিছুটা পন্স দিয়ে দিলাম। তারপর সূচগুলোকে এইভাবে আমি ঢুকিয়ে রাখবো। এইভাবে সূচ রাখলে ঢাকনা দিয়ে ঢেকে সূচ হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যখন প্রয়োজন ইউজ করতে পারবো। রেজার আমরা প্রত্যেকে ব্যবহার করি। রেজারের ধার করে চলে গেলে রেজারটাকে ফেলে দিই, নতুন ব্লেড নিয়ে আসি। ব্লেডটাকে ফেলে না দিয়ে আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে না, সেলুটেপের মাথা এইভাবে রাখতে পারি। এতে দুটো সুবিধা হবে, সেলুটেপের মাথা খুঁজতে অসুবিধা হবে না, সেলুটেপ কাটার জন্য ছুরি কাঁচির প্রয়োজন পড়বে না। পরবর্তী tips টা যেটা শেয়ার করবো, আমরা ফোনে নানাজন নানা রকম জিনিস দেখে থাকি, মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, আমাদের অনেকেরই ফোনের স্ট্যান্ড থাকে না। দুটো ক্লিপ নিয়ে নিন, জামা কাপড়ের ক্লিপের সাহায্যে খুব সহজেই ফোনের স্ট্যান্ড বানিয়ে নিতে পারবেন। ছোট বড় যে কেউ এইভাবে ফোন দেখতে পারবে, হাতে নিয়ে ফোন দেখার প্রয়োজন পড়বে না, ফোনের স্ট্যান্ডেরও দরকার পড়বে না। অনেক সময় বই পড়তে গেলে পাখার হাওয়ার কারণে দেখা যায় বইয়ের পৃষ্ঠা ওলটপালট হতে থাকে, বাচ্চারা পড়ার অমনোযোগী হয়ে পড়ে, পৃষ্ঠা বন্ধ করলে কোন পৃষ্ঠা পড়া হয়েছিল অনেক সময় খুঁজে পেতে সময় লাগে। তাই একটি জামা কাপড়ের ক্লিপ যে পৃষ্ঠায় পড়ছেন লাগিয়ে নিন, এতে পাখার হাওয়াতে উড়বেও না, এমনকি আপনাদের পৃষ্ঠাটা বই বন্ধ করলে খোঁজারও প্রয়োজন।